এই আলু আর এই রুই মাছের মাথা দিয়ে আমি মাছের কালিয়া করব, রুই মাছের কালিয়া।
ও
দেখতে পাচ্ছেন? দিয়ে দিচ্ছি সাদা তেল,
দিয়ে দিচ্ছে এখানটা সাদা তেল। আমাদের রান্নাটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। আজকে বলে দাও কি রান্নাটা হচ্ছে।
aloo diye rui macher kalia।
Aloo diye rui macher kalia।
দিয়ে দিলাম তেজপাতা।
দিয়ে দিল এখন তেজপাতা। আর এইখানটা রয়েছে সেই আলু, সিদ্ধ করে রেখেছি আলু মাছটা। আর এখন দিয়ে দিচ্ছে জিরে, তাই তো?
তেজপাতা দিয়ে দিলাম। এখন দিয়ে দেব সামান্য জিরে,
দিয়ে দিল এখানটা সামান্য জিরে,
দিয়ে দেব সামান্য কালো জিরে, সাদা জিরেও দিলাম, দুটো কালো জিরেও দেবো, কারণ কালো জিরে না দিলে কালিয়া হয় না।
দুটো কালো জিরে এখানটা দিয়ে দিল।
এবারে দিয়ে দেব কিছু কুচানো পেঁয়াজ।
পেঁয়াজের গন্ধটাই বেশ সুন্দর লাগে। তার সাইডে এখানে দিয়ে দিচ্ছে কাঁচা লঙ্কা, তাই তো?
হ্যাঁ, দেবো, পরে দেবো।
কাঁচা লঙ্কা দিয়ে দেবে একটু পরে।
এইবার আমি আলু দিয়ে এই পেঁয়াজ ভেজে নেব।
দারুণ।
দিয়ে দেব পরিমাণ মতো লবণ,
লবণ। এখন চলে যাচ্ছে পরিমাণ মতো হলুদ।
হলুদ। এবার আমি আস্তে আস্তে করে এই আলু পেঁয়াজ
একটু নাড়িয়ে নিচ্ছে।
ভেজে নিব।
দিয়ে দেবো আর একটু তেল।
এখানটা আর একটু সাদা তেল এখানটা দিয়ে দিল। আমাদের এখানে রান্নাটা চলছে। আর আজকের ওয়েদারটাও বেশ সুন্দর, গতকাল বর্ষা হয়েছে।
ঠান্ডা আছে, তার মধ্যে দিয়ে আবার তাপ উঠছে। পেঁয়াজগুলো বেশ ভাজা ভাজা হয়ে আসছে। এবার আমি দিয়ে দেব আদা, জিরে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন বাটা।
হুম, না একটা ডিম ছিল না,
হুম
ভাত ওটা।
হুম
আগে আমরা এখানটা আলুটা মা এখানটা কষিয়ে নিচ্ছে আগে, দারুণ।
মশলা আলু ভেজে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি আর কি।
হুম,
মশলাটা লেগে যাচ্ছে, তার মানে মশলাটা ভাজা হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেবো জল, পরিমাণ মতো জল দিয়ে দেবো।
এখন দিয়ে দিল পরিমাণ মতো জল।
ঢেকে রাখবো নাকি?
একটু ঢেকে তো রাখতেই হবে। জল দিয়ে দিই আর একটু।
এখানটা আরেকটু জল দিয়ে দিল। দেখতে পাচ্ছেন কালারটাও বেশ সুন্দর হয়ে আসছে এখানটা।
এরা এবার আমি এই সঙ্গে সঙ্গে মাছও দিয়ে দেবো।
মাথার ডাল করলে
এখন ওইটুখানি মাছের মাথা ডাল হয়।
এখানে মা মাছগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছে এখানটা। না ব্যাস ব্যাস, এখানটা সমস্ত মাছগুলো দিয়ে দিয়েছে। কালারটাও বেশ সুন্দর লাগছে এখানে। এখন মোটামুটি আমাদের তরকারি প্রায় হয়েই গেল এইট্টি পারসেন্ট। এবার ঢাকা দিয়ে রাখবো তো।
হুম,
এখন কিছু মশলা হয়তো যাবে,
একটু শুকনো লঙ্কার গুঁড়ো, গলা কাটে গেছে,
তার সাথে এটা দিচ্ছে কি গোলমরিচের গুঁড়ো।
গরম মশলার গুঁড়ো, গোলমরিচ তো আছে বাটা দিয়ে দিয়েছি, একসঙ্গে মিক্সার করে নিয়েছি।
হুম,
জাল উঠে গেছে, আমি এখন একটু গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে দেবো।
গরম মশলা দিয়ে দিল। দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে কালারিংটা, দারুণ লাগছে।
রুই মাছের aloo diye rui macher kalia.
জাস্ট অসাধারণ।
এই মাছের
হুম,
এই পড়ে না যায় সেইভাবে না।
না না, ঢাকো ঢাকো, আমি তো ওদিকে যাবো, ওধারে ঢাকো, আমি পরে ওই ধারে যাবো।
হ্যাঁ, ওইবার কি করতে যাবে? এবার আমি দুটো কাঁচা লঙ্কা উপরে দিয়ে দিই, আস্তে আস্তে নামিয়ে নেব ওখানে দু মিনিট পর। এবার আমি একটু ঢাকা দিয়ে দিই, আস্তে আস্তে একটু জাল হোক।
হুম,
এখন আমি ঢাকনাটা তুলে নিই, তরকারিটা কি অবস্থা।
বাহ, দারুণ লাগছে,
আমার রেসিপিটা রুই aloo diye rui mach দিয়ে কালিয়া।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর লাগছে দেখতে। আমাদের কিন্তু রান্নাটা হয়ে গেছে।
দেখতে যখন লাগছে ভালো, খেতেও তো লাগতে পারে ভালো।
হুম,
আলু টালু গলে গেছে
বাহ, দারুণ লাগছে দেখতে। দাঁড়াও, আমাদের এখানে রান্নাটা প্রায় হয়ে গেছে।
প্রায় না, এখন নামাবো, হয়ে গেছে।
ও এখন নামাবে, হয়ে গেছে।
এখন আমি তরকারিটা নামিয়ে ফেলছি, নামিয়ে নেব।
আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাই তো?
হুম, সাপোর্ট করবেন আমাকে।
দারুণ।
গরমের মধ্যেও রান্না করলাম।